আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটি যদিও দুঃখজনক, আবু সাঈদ মারা যায়নি, আছেন ফ্রান্সে। কি বলছে ফ্যাক্ট চেক? আসলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম, টিকটক, বিভিন্ন প্ল্যাটফর্মে একটি নিউজ দেখছি, যেখানে বলা হয়েছে সম্প্রতি যে নিউজটি প্রকাশিত হয়েছে সেই নিউজের পরিপ্রেক্ষিতে বলা যায় আবু সাঈদ মারা যায়নি, আবু সাঈদ ফ্রান্সে রয়েছে। কিন্তু ফ্যাক্ট চেক, অর্থাৎ বাংলাদেশের যে ফ্যাক্ট চেক কোম্পানি রয়েছে তাদের মাধ্যমে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, কারণ আমরা সেখান থেকে সত্যটাই জানতে পারি, সেই হিসাবে আমরা আপনাদেরকে সত্য বিষয়টি তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। সম্প্রতি পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য Golam Maula Rony ভিডিও প্রচার করা হয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে, যেখানে দাবি করা হয় তিনি আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়েছে। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্টচেক রিমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা যায় পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য Golam Maula Rony আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছেন শীর্ষক আলোচনা কোনো মন্তব্য করেননি বলে আমরা জানতে পেরেছি। Golam Maula Rony বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকে, তারই একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সাথে আবু সাঈদ জীবিত গোলাম মাওলা রনির সেই ভিডিওর সাথে লাগিয়ে দিয়ে গোপন তথ্য ফাঁস জানা গেল Golam Maula Rony শীর্ষক বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সাহায্যে এই বিষয়টি এডিট করে ভিডিওটি তৈরি করা হয়েছে বলে জানতে পেরে। এখন আমরা কতটা নিকৃষ্ট, কতটা খারাপ হলে এরকম ভিডিও তৈরি করতে পারি, এই বিষয়ে আপনার মতামত কি, আপনার মন্তব্য কি, এটা কি ঠিক? আমরা খুবই কষ্ট পেয়েছি। একজন মানুষ যাকে অনেক আগেই মেরে ফেলা হয়েছে, তাকে নিয়ে এরকম নিউজ প্রকাশ করা আসলে কাম্য নয়। আমরা এই বিষয়টি নিয়ে সরকারের কাছে অনুরোধ করব, যারা এগুলো করে থাকে তাদের যেন ব্যবস্থা করা হয়, তাদের বিষয়ে ব্যবস্থা নিয়ে তাদের আইনের আওতায় নেওয়া হয়। আর Golam Maula Rony একজন নির্ভরযোগ্য লোক, তাকে ঘিরে এরকম কথাবার্তা বলা আসলে ঠিক নয়। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।